আজ আমার বিবাহ বার্ষিকী। আপনারা অনেকে আমাকে শুভেচ্ছা দিচ্ছেন, আমার জন্য দোয়া করছেন, আমি আপনাদের সবার কাছে ধন্যবাদ। কিন্তু জানেন, একটা ব্যক্তির শুভেচ্ছা আমি এখন আর পাই না। অথচ সব সময় সবার আগে সে আমাকে শুভেচ্ছা জানাতো, কিন্তু আমি তাকে জানাতে পারতাম না, আমি ভুলে যেতাম। পরে আমি বলতাম যে আপু তুমি সব সময় জানাও, আমি তোমাকে জানাতে পারি না। আমাকে বলতো আপু সবাই কি সব কিছু মনে থাকতে হয়? জানেন, এই দুই বছর আর তার থেকে আমি কোনো শুভেচ্ছা পাই না। কিন্তু কেন জানি বুঝছেন এই দিনটাতে তাকে মনে পড়ে। আমার যেদিন বিয়ে হয় সেদিন যে ছোট আমার নাতিদের মতো আমার মনে আছে, আমার হাজবেন্ড যখন একটা বাসা নেয় আমি তখন তাকে আমার সাথে নিয়ে আসি, কারণ তাকে আমি আমার মেয়ের মতো ভালোবাসতাম। কিন্তু কেন জানি সে এত অল্প বয়সে, মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে সে আল্লাহ পাকের মেহমান হয়ে চলে গেছে। কিন্তু আমি ভুলতে পারি না। এখানে অনেক ব্যস্ত থাকি, আমার বৌমারা আছে, ছেলে আছে, হাজবেন্ড আছে, নাতি নাতনি আছে। আমি নিজে কাজে ঢুকে গেছি তাকে ভুলে যাওয়ার জন্য। তারপর ভিডিও তৈরি করি, ব্লগ তৈরি করি, নিজেকে ব্যস্ত রাখি। কিন্তু জানেন, প্রতিটা সময় আমার বোনটার কথা মনে উঠে। এখন অনেকে বলবেন আমি ভিডিওর সামনে কেন কান্না করতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। জানেন, কান্না আর হাসি আপনি ইচ্ছে করলেও দেখাতে পারবেন না। আপনার কান্নাটাও ইচ্ছে করলে কাঁদতে পারবেন না, হাসতেও পারবেন না। কারণ আমি কথা বলতেছি যে তাকে অনেক মিস করতেছি। সে ছোট্ট পালকিটাকে আমি আমার হাতে গোসল করাতাম, খাওয়াতাম, বড় হলো। আমি সবসময় ভাবতাম যে আমার, আমি যখন বৃদ্ধ হব তখন আমার দুই ছেলের কাছে ইতালিতে বেড়াবো ইনশাল্লাহ, বাংলাদেশে গেলে আমি আমার বোনটার কাছে থাকবো। আমার তো মেয়ে নাই, আমার বোনের কাছে আমি বেড়াবো, আমার বোন আমাকে ভালোবাসবে।
আমরা তো জানি না, আমরা অনেক কিছু পরিকল্পনা করি, কিন্তু এগুলা কতটুকু পূরণ হবে আমরা কেউ জানি না। এটাই হলো এটা প্রমাণ। তাই আজকে ভুলতে পারতেছি না, নিজেকে ব্যস্ত রাখার জন্য একটা ইতালিয়ান বিয়েতে গেলাম, আসার পথে দুজনে মিলে আইসক্রিম খেলাম। রাত্রেও আবার একটু ঘরে ঘরোয়া আয়োজন হবে ছেলেদেরকে নিয়ে। কিন্তু আমার মনটা ভালো নেই যে আমার বোন তো আমাকে শুভেচ্ছা জানায় নাই, আমার বোনের হাজবেন্ড জানাইছে, বা দায়ুহির মা, নতুন মাও আমাকে জানাইছে, আমাকে বোনের মতনে ভালোবাসে, একদম বোনের মতনে। কিন্তু তারপরেও না, পালকির জায়গাটা মনে হয় যে কেউ দখল করতে পারবে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বোনটাকে একটু ভুলতে পারি, কারণ আমার স্বাভাবিক হতে হবে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।